আমরা কি মহাবিশ্বে একা? আমাদের ছায়াপথ মিল্কি ওয়েতে কি পৃথিবীর মতো আরও বাসযোগ্য গ্রহ রয়েছে? আজ আমরা এ প্রশ্নের উত্তর খুঁজব। আমাদের ছায়াপথ মিল্কি ওয়ে প্রায় 100 থেকে 400 বিলিয়ন তারকার একটি বিশাল গুচ্ছ। এর মধ্যে অনেকগুলো তারকার চারপাশে ঘূর্ণায়মান গ্রহ রয়েছে, যেগুলো কিছু হতে পারে পৃথিবীর মতো। একটি গ্রহকে বাসযোগ্য হতে হলে কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। এটি তার মূল নক্ষত্রের হ্যাবিটেবল জোনে থাকতে হবে, যেখানে তরল পানি টিকে থাকতে পারে। যথাযথ বায়ুমণ্ডল থাকতে হবে, যা তাপমাত্রা ও জলবায়ু নিয়ন্ত্রণ করতে পারে। তরল পানি ও রাসায়নিক উপাদান থাকতে হবে, যা প্রাণের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। নাসার কেপলার মিশনে এক্সোপ্ল্যানেট শনাক্ত হয়েছে, যেগুলোর মধ্যে কয়েকটি পৃথিবীর মতো হতে পারে। বিজ্ঞানীরা অনুমান করেছেন, শুধু আমাদের ছায়াপথেই 300 মিলিয়নের মতো পৃথিবীর মতো গ্রহ থাকতে পারে। এখন পর্যন্ত আবিষ্কৃত কিছু সম্ভাব্য বাসযোগ্য গ্রহ হল প্রক্সিমা সেন্টরি বি, আমাদের সবথেকে কাছের সম্ভাব্য বাসযোগ্য গ্রহ। কেপলার 442 পৃথিবীর থেকে 60 গুণ বড়, তবে বাসযোগ্য অঞ্চল রয়েছে। টিইউআই 700, যা আমাদের মতো একটি সৌরজগতের অংশ। এখন পর্যন্ত আমরা শুধু পর্যবেক্ষণ করেছি, তবে ভবিষ্যতে উন্নত প্রযুক্তি দিয়ে আমরা এসব গ্রহ ভ্রমণের পরিকল্পনা করতে পারি। কে জানে, হয়তো একদিন আমরা পৃথিবীর বাইরে নতুন বাসস্থান খুঁজে পাব। আমাদের ছায়াপথে হয়তো লক্ষ লক্ষ পৃথিবীর মতো গ্রহ আছে, কিন্তু এখন পর্যন্ত আমরা নিশ্চিত নই সেখানে প্রাণ আছে কিনা। আপনার কি মনে হয়? কমেন্ট করতে ভুলবেন না।